অনেকেই আমরা সন্তান চাই, কিন্তু চাওয়া মাত্রই কারো সন্তান হয় না। সহবাস করলেই যে সন্তান হবে তার কোনো গ্যারান্টি নেই। সন্তান চাইলেই নিয়ম মেনে নিয়ম জেনে সহবাস করতে হবে। সহবাস করলেই যদি সন্তান হতো তাহলে বছরে বছরে বাচ্চা হতো। অনেকের অনেক চেষ্টা করেও গর্ভে বাচ্চা দিতে পারে না। আবার কেউ বাচ্চা নিতে চায় না, তারপরও গর্ভে সন্তান ধরে যায়। আসলে কুদরতি কারিশমা, আল্লাহ যখন বলবে হও তখনই হবে, তবে যখন তখন করলেই কিন্তু হবে না। বাচ্চা নিতে চাইলে সহবাস করার সবথেকে সঠিক নিয়ম হচ্ছে মাসিক শেষ হবার সাত দিন পর থেকে মাসিক শুরু হবার সাত দিন আগ পর্যন্ত। কারণ এই সময় মেয়েদের ওভুলেশন হয়, ওভুলেশন না হলে গর্ভে বাচ্চা ধরে না। তা আপনি যতই সহবাস করেন না কেন, যখন মেয়েদের ওভুলেশন হবে ভিতরে এক ফোঁটা বীর্য পড়ার সাথে সাথে বাচ্চা ধরে যাবে। মেয়েদের ঠিক কখন হয় ওভুলেশন, এখানে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিন।